এবং যারা সংখ্যালঘু পরিবারের আছেন, ধর্মের, তারা সবাই আমাদের ভাই।
যারা আমাদের দেশে বাস করে তারা আমাদের ভাই। বাংলাদেশ সেনাবাহিনী সবাইকে হুঁশিয়ার করে দিয়ে বললেন, সবাই আমাদের ভাই।
কারো কোনো সন্দেহ থাকলে বলেন। তারা আমাদের দেশের মানুষ, তারা আমাদের ভাই। আজকে এমন হইতে পারতো, আজকে তো আমাদের এদেশে মুসলমান আমরা বেশি, তাই না?
অনেক সুন্দর কথা, এরকম কথাই বলার দরকার ছিল সকল প্রশাসনের সকল সময়।
এমনকি পৃথিবীতে দেশ আছে না যেখানে মুসলমান সংখ্যায় কম, অন্য ধর্মের লোক বেশি? তাহলে ওইখানে গিয়ে তাহলে কি মুসলমানের উপরে আক্রমণ হইলে ওই মুসলমান কি ভালো থাকবে?
তাহলে সবাই আমরা মিলেমিশে দেশটাকে সুন্দর করে গড়ে তুলতে পারবো।
তাহলে আমরা তো ওরকম না যে সাচ্চা মুসলিম সে সবাইকে প্রোটেক্ট করে, সেভ করে। এটা সবার আপনাদের দায়িত্ব।
সুন্দর শান্তি শৃঙ্খলা ফিরে আসবে দেশের।
এলাকায় যত অন্য ধর্মের লোক আছে, হিন্দু, বৌদ্ধ যা আছে, তাদেরকে আপনারা প্রোটেক্ট করে রাখবেন, আপনারা সেভ করে রাখবেন।
আসুন সবাই আমরা মিলেমিশে বসবাস করি।
এই কথা কি আপনারা আমাকে দিচ্ছেন?
সেনাবাহিনীর
কারো কোনো সন্দেহ আছে?
আমাদের সঙ্গে আছেন সবসময়।
সবাই আমার ভাই। আমি চাই না কারো হাত গায়ে আমার হাত উঠাইতে হবে। আপনারা কেউ ব্যথা পেলে আমার গায়ে ব্যথা লাগে, এইটা আপনাদের ভিতর থাকতে হবে। প্লিজ মারামারিতে যাবেন না ভাই। সবার বউ বাচ্চা আছে, পরিবার আছে, দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য করা প্রয়োজন, ঠিক না? ব্যবসা বাণিজ্য করেন, সুন্দরভাবে ইয়া করেন, খেয়ে পরে বেঁচে থাকেন, সন্তানদেরকে বড় মানুষ করেন, পড়াশোনা করান। এই মারামারি কাটাকাটি করা যাবে না।
আমার কথা শোনেন, আল্লাহর সৃষ্টি গাছ, এই গাছ কেন তারা হারাম করবে? আমরা এটা জানতে চাই। তারা বলবে বাউল সাধকের খাওয়ার। এমনি বাবা জন্ম হয় নাই। আয় পাগল পাগল ফকির পাগল কাকে বলে? পাগল কি জিনিস?
ধ্বংস করবে, একটা রাস্তা তারা বলে গেল কমিশনের বেদবি করবে। ওহাবিরা মাজার ভাঙে কে? অনেক ভাইরা আইনের হাতে তুলে দে। ওহাবিরা একদিন মাজার ভাঙে কে?
পাগল কি মাজারে মাজারে গাঁজা খায়? কোন শালা কইছে? কোন শালা বাইনচোতে কইছে পাগলে মাজারে গাঁজা খায়? কোন শালা বাইনচোতে কইছে? এইগুলো যারা বলে তারা হলে জামাত বিরোধী, তারা হলে জামাতের পক্ষে, তারা জামাতের গ্রুপ, তারা এইগুলো বলে।
আমরা হলে সুন্নি জামাতের মুসলমান, আমরা তরিকত পন্থী, আমরা চারটে তরিকায় দাখিল যারা হয়েছে তারা মাজার ওলি আল্লাহকে ভালোবাসি। তারা আমাদের মূল দায়িত্ব হচ্ছে এইটা, আমাদের এই যে মিরাজ, শবে মিরাজ, শবে বরাত, আমাদের এই যে আপনাদের ঈদে
মিলাদুন্নবী,
ঈদের মিলাদুন্নবী।
মিলাদুন নবী তারা বাতিল করে দিচ্ছে। আমাদের মূল দাবি কি? আমাদের মূল দাবিটা তো জানতে হবে। আপনারা আন্তাজে আপনারা খালি সিলাইস দিয়ে বয়ে থাকবেন। হ্যাঁ, আমাদের অস্থির জুরবুর হাত না। এখানে যতগুলো পাগল ফকির আছে তারা কেউ স্পটই নয়, তারা ফ্রেশ পাগল। তারা রাস্তাঘাটে ঘুমায়, মাজারে মুজারে যে বসে, তাদের মাজারে যে বিশ্বাসী তারা মাজারে যে বসে।
জি জি।
আজ থেকে 700 750 বছর আগে এই সমস্ত অলি আল্লাহ এসে এদেশে কলমা বিতরণ করছে। আর তোমরা তার নামে তোমরা খুব হ্যাঁ? হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি হচ্ছে ইয়ামন। কত বছর আগে আসছে আপনার ইতিহাস দেখেন। ওই জায়গাটা ছিল গড়গোবিন্দর। এই গড়গোবিন্দ হিন্দুরা মুসলমানের জ্বালা যন্ত্রণায়, হ্যাঁ, শাহ বুরহানুদ্দিনের পুত্র সন্তান হত্যা করার পরে উনি এখান থেকে চলে যায় ভারতবর্ষে। তৎকালীন সময় খাজা গরিবে নওয়াজ আতায় রাসূল ভারতবর্ষে ঢুকলেন। এই কিলা আলামত দেখে ওখান থেকে 360 জন অলি এই দেশে পাঠায় দিলেন। এটা ভারতবর্ষের একটা অঙ্গ সংগঠন। হ্যাঁ, আমরা আগের মূল দাবি হচ্ছে, আমরা যারা এখানে সমন্বয়কারী আছে, যারা এখানে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আছে, তাদের কাছে আমাদের এইটুকুই মূল দাবি যে আমাদের মাজারগুলো সংস্কার করা, মাজারের ভিতরে যে সমস্ত শয়তান ইতর ফাজিল যারা আছে তাদেরকে বহিষ্কার করা, যে সকল মাজারের পাশে মসজিদের ভিতরে জামাতি ইসলামের ইমাম আছে তাদেরকে বহিষ্কার করা, আমরা এই দাবি।
আচ্ছা, আপনার শাহপরানে যে আপনার গান বাজনা বন্ধ করে দিল, এটা নিয়ে কিছু বলবেন?
শাহপরানে গান বাজনা বন্ধ করে দিল।
মানে গান বাজনা।
ওখানে কিছু লোক আছে, ওখানে কুসংস্কারী কিছু লোক আছে, তারা এই সমস্ত কার্যকলাপ বন্ধ করে দিল। হ্যাঁ, গান বাজনা হারাম নয়, গান বাজনা কোনোদিন হারাম হয় নাই। গান বাজনা কোন গান বাজনা? যে গান বাজনায় মানুষ উন্মত্ত হয়ে যায়, যে গান বাজনায় মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, ওইটা হারাম। আর এই গান বাজনা শুনলে মানুষের মন হৃদয় আল্লাহ রাসুলের প্রতি কাঁদে। এই গান বাজনা হারাম নয়, কোনোদিনই নয়।
জি জি জি।
মাজারগুলাতে আমরা।